রিডিং হলে 358, মানে রিডিং চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন? ধরেন এই মিটারে রিডিং লাগানোর পরে কি এখন পর্যন্ত 358 হয় রিডিং? এখানে না আছে 358, ছিল দুইটা।
358 আপনার বিল করেন কিভাবে?
গড় বিল হচ্ছে,
বড় বিল তাহলে কি দেয় নাই কেউ? আপনার কর্মকর্তারা কি দেয় নাই?
দেখবে, আরে দেখবে কানেতে চেঞ্জ করে দিলাম।
মিনিমাম বিল দিলে তো বিল বেশি হয়।
আমার কথা আগে বুঝেন, আপনার মিটারটা যখন নষ্ট হয়ে যাবে তখন বিল করবেন অফিস, কীভাবে বিল করবে চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত?
অফিসে রিপোর্ট করবে যে মিটারটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রিপোর্টই করছে যে মিটারটা খারাপ, এর জন্যই আমরা এই যে মিটারটা চেঞ্জ করে দিচ্ছি।
শুধু কি এটার জন্য আসছেন?
হ্যাঁ
শুধু কি এটার জন্য আসছেন না পুরো ভিজিট আইছেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা চেঞ্জ করে এই জায়গায় একটা নতুন লাগাই দিব, বুঝতে পারছেন?
ফুল ডিজিটাল।
এটাও তো ডিজিটালি, এটাও ডিজিটাল, এটা চেঞ্জ করে লাগাই দিব।
হ্যাঁ, এটাও ডিজিটাল।
এটা রিডিং ওই যে আপনার ডাউন হয়ে গেছে, নিচ থেকে চলে আসছে।
তাহলে মিনিমাম বিল করতেছেন? হ্যাঁ
মিনিমাম করতেছে কিনা জানি না, গড় বিল করে আমাদের কোনো মিটার না না, মিনিমাম গড় বিল একটা, মিনিমাম বিল একটা।
হ্যাঁ, গড় বিল মিনিমাম বিল। হ্যাঁ, না না, হ্যাঁ সরি, মিনিমাম বিল একটা
মিনিমাম যখন আপনি ব্যবহার করবেন না, আর গড় বিল হলে আপনার 6 মাস বা 1 বছর বিগত যা যা ব্যবহার করবেন ওটার উপরে একটা গড় করে বিল করবে 6 মাসের বা 1 বছর।
বাসায় কেউ নাই। মেইন ডিসপ্লেটা চেঞ্জ হবো নাকি ফুল মিটার?
না, পুরো মিটারই চেঞ্জ হবে, ফুল মিটারই চেঞ্জ করে দেবো।
এদিকে তোর মতো দিছি ধর রাস্তা।
না, হ্যাঁ, ওই যে অফিসের লোক আয় না।
এমন জানি কেরা যে কয়েক মাস ধরে সব মিটারের মধ্যে বিল বিষয় কেরো বাজান।
বেশি হ্যাঁ, কিরম বেশি হয়?
আমি মিটার লামানের বড় আজ আমার 4-5 বছর হয়েছে, লামানের বড় একদিন 700 টাকা বিল হয়েছে না।
হুম হুম,
আর ইদারিং 1200 প্রতি মাস, 2 মাস দিছি 1200 করে 2400। এরপরে আইছে 700 কত টাকা জানি, আবার এই গেছে মাসও দিয়েছি 929 টাকা। দেখুন একই তো এই বাতি, একই ফ্যান, এই ফ্রিজ, ফ্রিজ একটা বাতি দুইটা, পাঙ্খা তিনটা, দুইটা চলে পাঙ্খা আর একটা চলে না, বুঝলাম না।
দুইটা পাঙ্খা ফ্রিজ চলেন না?
হ্যাঁ এই থাকতো তো 700 টাকা বিল আইছে না আনার পরে,
আগের যুগ তো চাচি হন নাই, এখন তো সব কিছু,
তাহলে তো 1200 আইব না, বুঝলাম না বাবা।
এখন তো সব কিছুর দাম বাড়ছে, আগের মতো তো আর নাই সব। দাও তো এটা গ্লাসটা দাও তো। ও আমার কাছে রোডের তারটা ভালো না, একটু লম্বা করে দিই।
বাংলা ধরতাম না কত করে।
মিটার মিলাই দিছো তো না? দেখো আবার চিমুটা, চিমু আছে তোমার কাছে? দেখো তো মিটার কত, যেটা ওই যে হাত দিয়ে লেখা আর কি, মিটার নম্বর। ঠিক আছে,
একটা বাইরে।
ভালো করে দিয়ে দিই।
চার্জ নষ্ট হয়ে।
মানে করে
লামা তো বেশিরভাগ মিটার।
এটা ভিতরে কি দরকার? এটা ভিতরে আইসে যাইছে নয়।
লং করো, লং লং লং।
তো সিল করে দিই। নিরাপত্তা সিল লাগানো হচ্ছে।